হলো মাথা লাগাতে, ওই ছিপের মাথা না ওটা
এটা তো আমি ঠিক করেছি দেখি।
যা দেখো আম্মাকে না পাঠাবো।
অসম্ভব। ওটা কালো ছিপ ছিল, ভালো মনে করে দেখো।
হ্যাঁ, যে আমার হাতে তো ঠিক করা, এটা এটা ফাইটে গেছে তো।
আর এটার এটা না,
খুব ভালো কাজ করেছিস তুই।
অসম্ভব।
হুম, ফেটে গেছে ছিপটা,
রাখ ফোন রাখ।
বাজি ধরে
এটা আবার ঠিক করতে হবে, ফেটে গেছে।
ওটা ওই ছিপটা যদি আগা হয় মাছ মারাই ছেড়ে দেবো।
আপনি ঢাকাতে অর্ডারও দিয়েছিলেন মাথাটার।
আরে বাবা সেটা এই ছিপ না, কালো আর একটা ছিপ ছিল।
হ্যাঁ, কোন যাই হোক, যেটা আমার কাছে ভেঙলো ওটা ঢাকাতে অর্ডার দিলেন,
হ্যাঁ হ্যাঁ, এটা ওটার মাথা না, এই ছিপের।
বললেন যে অসীম ওটা তিন হাজার টাকা না কত দাম নেবে মাথাটাতে বললেন।
হ্যাঁ কিন্তু এটা তুমি যেটা লাগিয়ে রেখেছো এটা এই ছিপের মাথা না।
তাহলে হতে পারে এটা অন্য ছিপের মাথা, এটাও হতে পারে, বলা যায় না।
ছিপটা নামান, ছিপটা নামান, ছিপটা নামান।
দিচ্ছি ভাই।
ভাই ভাই খাচ্ছি না, খাচ্ছি না।
এ ভাই দেখেন ভাই, মাছ দেখেন,
ভাই কি হলো ভাই, কথা বলবে কি? আপনি তো দেখছিলি প্রথমেই তো
এতক্ষণ ধরে মাছ খেলাছে দেখছেন না?
ঠিক আছে, সমস্যা না ভাই, হাতে পারে।
একবার দিলে হয়ে গেলে হবে।
ভাই আমাদেরই ভুল ভাই,
কিন্তু ভাই ছাতিটার পিছনে একটু লাগেন না গো,
আমি ছাতে কখন
এই দেখেন ছাতিটা নিয়ে কোন দিকে ছাওয়া পড়ছে, মানে খাবারটা সব দিকে রোদ পড়ছে, বুঝতে পেরেছেন?
পিছে যে লাভ হয়েছে না, দিলেন তো একবার পিছে দিলে মিডিলে বেরছে রোজ, তখন চোখ টোখ সব গরম হয়ে যায়।
দেখলেন কি করে নিলেন তার।
সামনে যাও, সামনে যাও,
হয়নি হয়নি হয়নি,
ওস্তাদ একটু মাথাটা নামিয়ে দিলাম আমি মাছটা
এদিকে রফিকুল নিলেন।
না না
হয়নি ভাই।
কি
খেলা
ওকে।
মিগেল মেরেছে তো।
আজকে পথ চেঞ্জ।
এটা তুলে পিছে দিয়ে দিতে হবে।
আর একটা কালো ছিপ ছিল না যেটা টাঙ্গাইলে, তাকাও খালি আইস তুললে প্রথম দিন প্রথম
পড়েছে, খাবার গেলেন অন্তত সমস্যা। হ্যাঁ
ভাত দেবেন
ছিপ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটা ছিপ কি তিনটা ছিপ যেত আমাদের, এটা একটা কালো একটা যেটা ঢাকা থেকে নিয়ে
হ্যাঁ
তারপর আপনার
আনা হলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার
কালো ডাড্ডা ভেঙে যাবে পুঠিয়াতে,
একটা পুঠিয়া আমার কাছে ভেঙে তুই খা, সঙ্গে খাওয়া।
ওটাই ওটাই ওটাই
আমি তো মামার না খাওয়া পর্যন্ত খেতে পারবেন।
ঠিক আছে ভাই, খাইলি, আমি তো বলেছি ভাই খাইলি, সঙ্গে খাওয়া।
লেবু কোনো লেবু কোনো ওই অ্যালোবিও ছিপটাতে হলো ওই
মামার খাওয়া হোক তারপর আমি বসছি।
এবার গা খাওয়াটা পড়লো, বুঝতে পারলেন?
তাহলে চানকে দিয়ে দিলাম।
আনতে দিব।
এ পর্যন্ত দিলেই তো হবে।
সবচেয়ে বড় কথা আসিম তাকাও, পিছনের সে যেখানে টুপাটার আগা ঢুকলো ওই জায়গা আর ওটা মিলাও তাহলে ওটাই মিলাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ওটা ছিপের সাথে মিলা আছে ভাই। ঠিক আমাদের আমাদের এখানে তো ছিপ ছিল
আরে এই চিপ তোমার এখানে থাকবে কেন?
না ভাইয়ের।
আমি বলবো।
আজকে তো তাহলে আপনার সাথে উল্টা পাল্টা যাবে।